আমরা দেখতে পাচ্ছি ফজলুল হক মুসলিম হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে বাইশ তারিখ সোমবার দু হাজার চব্বিশ। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি একেবারে নীরব, নেই ছাত্র, সব কিছু বন্ধ। আসলে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকাটাই মূলত এখন ফাঁকা। মূলত রাজধানী ঢাকা এখন ফাঁকা। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদিও কিছু সিএনজি রিক্সা এবং অটোরিকশা, বাইসাইকেল কিছু চলছে, মানুষ হেঁটে চলছে, আবার মাঝে মধ্যে পুলিশের গাড়িও টহল দিচ্ছে। মূলত আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা ফাঁকা। আমি খন্দকার মাসুদুজ্জামান। আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সা চালক, সে অলস সময় পার করছে এবং ঘুমিয়ে আছে। যেহেতু ভাড়া নাই সে কারণেই রিক্সায় সে ঘুমিয়ে আছে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি ফজলুল হক মুসলিম হল আমরা দেখতে পাচ্ছি, ঢাকা ইউনিভার্সিটি। এখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ফাঁকা, এখানে কিছু স্টাফ তারা আছে, তাছাড়া মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ফাঁকা, যেহেতু ছাত্র নাই, বন্ধ। সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গাড়ি চলছে, কিন্তু মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ফাঁকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্রটি এমন এবং তার সামনে রাস্তা এ ধরনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। সাধারণত ধারাবাহিকভাবে যে কাজগুলো আমরা করে থাকি তারই ধারাবাহিকতায় আজও করে যাচ্ছি। কবি সুফিয়া কামাল হল আমরা দেখতে পাচ্ছি, কবি সুফিয়া কামাল হল, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমি খন্দকার মাসুদুজ্জামান। আমাদের ইউটিউব চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা ধারাবাহিক যে কাজগুলি করে থাকি ঠিক সেই কাজগুলি আজও করে যাচ্ছি। আজকে বাইশ তারিখ সোমবার দু হাজার চব্বিশ। আমরা আজকে রাজধানী ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, সুফিয়া কামাল হল, এই এলাকাটি আমরা দেখিয়ে যাচ্ছি এবং সেই এলাকার চিত্রটি আমি এখন ধারণ করছি এবং সেটা আমি দেখিয়ে যাচ্ছি। টহলরত কিছু পুলিশের গাড়ি, কিছু প্রাইভেট সিএনজি রিক্সা, মানুষ হেঁটে চলাফেরা করছে, প্রাইভেট কিছু মালবাহী গাড়ি, এরকম আমরা দেখতে পাচ্ছি। ঠিক আজকের যে চিত্রটি সেটা আমি দেখে যাচ্ছি। ভাড়া কেমন?